ওম দয়ানন্দ, অরুণাচল আশ্রম প্রতিষ্ঠাতা, বিশ্বশান্তি প্রদায়ক ভগবান শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেব এক অবতার কল্প যুগপুরুষ রূপে ধরণীতে আবির্ভূত হয়ে অরুণাচল মিশনের এক বিরাট গৌরবময় ঐতিহাসিক অধ্যায়ের সূচনা করেন, যা তাঁর যোগ্য উত্তরসূরির আগমনে ফলে ফুলে শোভিত হয়ে অমৃতধারার প্রস্রবণে মানব জীবনে আনন্দ ও শান্তি প্রদান করে। প্রথমেই স্মরণ হয় অরুণাচল আশ্রমের বহু বৎসর আগেরকার একটা ঘটনা। আশ্রমে বহু ভক্ত পরিমণ্ডলী হয়ে প্রসাদ খাওয়ার পর্ব চলছে স্বাভাবিক পরিবেশের মধ্য দিয়ে কিছু শোরগোলের মাধ্যমে। এর মধ্যে শুধু একজন আসন করে নীরবে বসে প্রসাদ গ্রহণ করছে। হঠাৎ ভোজনের স্থানে ঠাকুর দৌড়ে এসে সেই ভক্তের মাথায় হাত দিয়ে বললেন, আমার এই ছেলেটা বেঁচে থাকলে একদিন মিশনের কাজ করবে। এখন প্রশ্ন হল, কে সে ঠাকুর, কে সেই ছেলে? এইসবের উত্তর পেতে গেলে আমাদের প্রবেশ করতে হবে অরুণাচল আশ্রম তথা অরুণাচল মিশনে। ডুব দিতে হবে এর গভীরতম প্রদেশে। বাংলা 1288 সালের 7ই জ্যৈষ্ঠ বামৈ গ্রামে জন্মগ্রহণ করেন শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেব। শৈশবকাল থেকেই তাঁর ধর্মপিপাসু মন সকলের দৃষ্টি আকর্ষণ করত। 18-19 বৎসর বয়সে ত্রিলোকানন্দ নামে একজন সন্ন্যাসীর আদেশে তিনি কৈলাস গিয়ে কৈলাসপতির সাক্ষাৎ করে হিমবাহ মানস সরোবরে অবগাহন করে আসেন। ফিরে এসে তন্ত্রপীঠ কামাখ্যাতে উনার গুরুর সাক্ষাৎ করে সন্ন্যাস নিলেন এবং গুরু আশীর্বাদ করে বলেন, গত জন্মে তুমি শ্রী গৌরাঙ্গ ছিলে, এবার এসেছ কলির যুগ হতে জীবের উদ্ধার করতে। এবার কিন্তু জগতে বহু সহস্র শতাব্দীর জন্য একটা স্থায়ী শান্তির ব্যবস্থা তোমায় করতেই হবে এবং এর জন্যই তোমার আশা, এই তোমার কার্যভূমিকা। বিশ্ব শান্তি করে ধন্য হও। যাও, আশ্রম প্রতিষ্ঠা করে মাকে স্থাপন করে কার্য করো। তারপর ঠাকুর মাকে অরুণাচলে স্থাপন করে মিশনের কার্য শুরু করলেন, অর্থাৎ সাধন শুরু হইল। মা আসলেন এবং বললেন, প্রাণগৌর নিত্যানন্দ, এই নাম জীবকে উপদেশ দাও এবং এই নাম করলেই আমি সন্তুষ্ট হব, আর কিছুই লাগবে না। তারপর ঠাকুর সাধুদের নিয়া ইহাই শুরু করিলেন, বিশ্বশান্তিকে একমাত্র লক্ষ্য রেখে। নবগৌরাঙ্গ শ্রী শ্রী ঠাকুর নবযুগের এই তারক ব্রহ্ম নামের বন্যা এনে ভাবরাজ্যে এক মহাবিপ্লব ঘটিয়ে জগতে বিশ্বশান্তি আনয়নে জীবকে শান্তি ও নিরবিচ্ছিন্ন আনন্দদানে ধরাতলে স্বর্গরাজ্য অর্থাৎ প্রেমরাজ্য স্থাপনের বিজয় বার্তা ঘোষণা করলেন। এই হলেন আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী দয়ানন্দ দেব। এভাবেই প্রবেশ করলাম অরুণাচল আশ্রমে। এর গভীরতম প্রদেশে প্রবেশ করি এবার কিভাবে? সাধন ভজনহীন অধম সন্তান, উপায় শুধুমাত্র গুরু কৃপা সম্বল, এবং তা দিয়েই গভীরতম প্রদেশে কিছু মুক্তা কুড়াবার প্রয়াস করছি মাত্র। শুনেছি সেই মহাতাপস সুদীর্ঘ কঠোর সাধনায় মায়ের কাছ থেকে প্রত্যাদেশ পেলেন জগতে কিভাবে বিশ্বশান্তি হবে। মা স্বয়ং উপায় বলে দিলেন। ঠাকুর শুধু উপায় পেয়েই বসে রইলেন না, তিনি এর বাস্তব প্রয়োগ ঘটালেন জগৎশীর দোলগোবিন্দ আশ্রমে অখণ্ড নাম সংকীর্তনের মধ্য দিয়ে, এবং এতে রাজশক্তির কোপে পড়ে গুলি চালিয়ে ভক্তদের আহত করে এবং ঋষি যোগানন্দের দেহত্যাগের মধ্য দিয়ে আপাতত কীর্তন ভেঙে দিল। তবু শত অত্যাচারেও ঠাকুরের কার্যধারা বন্ধ করা গেল না। নতুন আলোকে নতুন আনন্দ নিয়ে নবযোগ এসেছে।
গৃহে গৃহে প্রেমের প্রবাহ বহিবে, আধারে আলোর বন্যা খেলবে। গঙ্গাতীরবাসীকে এক বিরাট উদার সভ্যতা জগৎবাসীকে বিতরণের জন্য চারিদিকে ছুটতে হবে। মায়ের কাছ থেকে পাওয়া বিশ্বশান্তি স্কিম তিনি টেলিগ্রাম যোগে প্যারিসের সম্মেলনে পাঠিয়ে দিলেন প্রথম বিশ্বযুদ্ধের পর 1917 সালে, এবং বলে দিলেন এই স্কিম অনুযায়ী চললেই জগতে স্থায়ী শান্তি আসবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। মায়ের উপর নির্ভর হয়ে আশ্রমে অমৃতবৃত্তি নিয়ে চলা এবং অর্থনৈতিক বিধি ব্যবস্থাকে একেবারে উল্টিয়ে দিলেন, অর্থাৎ গীতার অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা ইত্যাদি মহাবাক্যের বাস্তব প্রয়োগ করলেন। ওনার আরেকটি বড় কার্য হল স্ত্রী জাতিকে মুক্তিদান। স্বামী বিবেকানন্দের নির্দেশে ঋষি পদ্ধতি মেনে মিশনে নারী পুরুষের সমান অধিকার দিতে নারীকে কর্মের বেদিমূলে আনলেন। শঙ্করের অদ্বৈতবাদ গ্রহণ করে গৌরাঙ্গের সেবা ও নাম সংকীর্তনকে সাধনার প্রধান অঙ্গ হিসাবে লইলেন। সংকীর্তনে একজনের ভাবভক্তি সহজেই সংক্রমিত হয়। যারা কীর্তন করে তাদের কাজ হয়, যারা শুনে, যারা দেখে, যারা নিকটে থাকে, যারা দূরে থাকে, এমনকি যারা কীর্তনের বিরোধী, যাহারা রস গ্রহণে অক্ষম, এদের পর্যন্ত কাজ হয়। মানুষের হৃদয় বনের সংস্কার করে তাদের প্রাণের অভাব দূর করে এদের প্রাণকে ভরিয়ে দেবার একমাত্র উপায় সংকীর্তন। হিংসা, বিদ্বেষ, অপ্রেম, পাপতাপ সহজে দূর করে একমাত্র সংকীর্তনই পৃথিবীকে স্বর্গে পরিণত করবে। ঠাকুর ভবিষ্যতের আনন্দের দিনের ইঙ্গিত দিতে গিয়ে বলেন, স্থূল সূক্ষ্ম হবে এক, দয়া বসে মজা দেখ। ঠাকুর দয়ানন্দের জীবন ও কর্মের কথা বলার সাথে সাথে আরেকজনের কথা বলতে হয়, যিনি দয়ানন্দের জীবন ও কর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
তার কথা কোনোভাবে বাদ দেওয়া যায় না। তিনি হলেন ঠাকুরের যোগ্য সহধর্মিণী লক্ষ্মী স্বরূপা মাতা ঠাকুরানী। উনি নীরবে এসে নীরবেই চলে গেলেন। অরুণাচল মিশনকে টিকিয়ে রাখার জন্য উনার নীরব ভূমিকা প্রকৃত ভক্ত হৃদয়ে সত্যিই অবিস্মরণীয়। এমনি এক ব্যক্তিত্বের অধিকারিণী ছিলেন, যিনি দীর্ঘদিন মিশনের উপর ঝড়ঝাপটা তাণ্ডব সহ্য করে সংঘ জননীর ভূমিকা পালন করেছিলেন। তিনি হলেন আমাদের মাতা ঠাকুরানী শ্রী শ্রী কাদম্বিনী দেবী। গুরু মহারাজের সম্মুখে শুনেছি উনি মহাসাধিকা ছিলেন, কিন্তু অনেকেই তা জানত না। ঠাকুরও উনাকে অত্যন্ত সম্মান করতেন। এমনকি ঠাকুর যখন উনার ঘরে যেতেন, তখন পায়ের জুতোটি পর্যন্ত বাইরে রেখে যেতেন। গুরু মহারাজ এবং মিশনের অপরাপর সন্ন্যাসীগণকে তিনি সাধন ভজনের সাহায্য করতেন। মহিলাদের জন্য আশ্রম এবং আশ্রমে অবৈতনিকভাবে প্রকৃত শিক্ষা আর শিশুদের জন্য বিদ্যাপীঠ স্থাপনে ওনার বিরাট ভূমিকা ছিল। গুরু মহারাজ চুড়াইবাড়িতে আশ্রম স্থাপন করে মাতা ঠাকুরানীকে আশ্রমে নেবার জন্য খুবই কাতর হয়ে পড়েন। এমনকি তিনি উনার আসার জন্য টিকিটের ব্যবস্থাও করিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনার আর আসা হয়নি, কেননা উনি ইতিমধ্যেই দেহ ছেড়ে দিব্যধামে চলে যান। শ্রী শ্রী মাতা ঠাকুরানী এত বড় মহীয়সী নারী হয়েও, ঠাকুরের যোগ্য সহধর্মিণী হয়েও ঠাকুরের দেহত্যাগের পর অত্যন্ত কষ্ট করেছিলেন। তিনি সব কিছু নীরবে সহ্য করেছিলেন, যা তাকে প্রকৃত সঙ্গজননীর ভূমিকায় উন্নীত করে অরুণাচল মিশনে অবিস্মরণীয় করে রাখে। ঠাকুরের সেই বালকের কথা এখানে না বললে যজ্ঞ পূর্ণ হয় না, মিশন অপূর্ণ থেকে যায়। ঠাকুর বলেছিলেন, যদি তোমরা না থাকো, যদি আমি না থাকি, কিন্তু যদি একটি বালকও থাকে, তাহলেও মিশনের কার্য চলবে।
গুরু মহারাজের সম্মুখের কথা, ঠাকুরের প্রাচীন লীলা পার্ষদগণের সঙ্গ পেয়েছি, তাঁদের কোলে উঠেছি, কাঁধে চড়েছি, তাঁদের পেয়ে ধন্য হয়েছি। তখন আশ্রমে আমিই একমাত্র বালক। এই সেই বালক যিনি উত্তরকালের শ্রী শ্রী ঠাকুরের কৃপাধন্য হয়ে শ্রীমৎ স্বামী বিনয়ানন্দ তীর্থপুরী রূপে আত্মপ্রকাশ করেছিলেন। অরুণাচল মিশনের পুনর্গঠক রূপে উনার মধ্যে পূর্ণতার চূড়ান্ত প্রকাশ আমরা দেখতে পাই। ওনার সম্মুখের কথা, আমি ঠাকুরের দরজায় কুকুরের মতো পড়েছিলাম এবং আজ এই কুকুরই সবচেয়ে বেশি কৃপা পেল। ঠাকুরের দেহত্যাগের পর মিশনের আরব্ধ কর্মের দায় দায়িত্ব ওনার উপরেই বর্তেছিল, যা মিশনের বহু সন্ন্যাসীবৃন্দ জানতেন। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বিনয়ানন্দ তাঁর সেবা, কৃচ্ছ সাধন ও সাধনায় সিদ্ধি সব কিছুতেই পূর্ণতা লাভ করেছে। বয়সে সে নবীন, এই বয়সে যা সম্ভব সবই করেছে। আমি তার মধ্যে ভবিষ্যতের মিশনের উদ্দেশ্য এবং কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পূর্ণ সামর্থ্য দেখতে পাচ্ছি। আমার এই লৌকিক অবর্তমানে মিশনকে টেনে নিয়ে যাওয়ার জন্য আমার একজন যোগ্য সেনাপতি। ঠাকুরের দেহত্যাগের পর উনি আদেশ নিয়ে যখন তীর্থে চলে যান, তখন শ্রী শ্রী মাতা ঠাকুরানী বলেছিলেন, এখন যাও, তবে শেষ দিকে এসে তোমাকেই কিন্তু মিশনের সকল দায়িত্ব নিতে হবে। এই বাক্য অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। বিশ্বশান্তি কার্যের বাস্তবায়িতার জন্য তাঁরই আদেশে শ্রী দয়ানন্দধাম আশ্রম গঠন করে নিষ্কাম কার্যের মাধ্যমে অত্যাশ্চর্যভাবে মিশনের কার্যের সূচনা করে কর্মের ব্যাপ্তি ছড়িয়ে অবক্ষয়িত অন্যান্য আশ্রম পুনর্গঠন করে শেষ দিন পর্যন্ত সেবা করে গেছেন।
বিনয়ের প্রতিমূর্তি, প্রেমের অনাবিল আনন্দে তিনি ভক্তদের আকৃষ্ট করে শূন্য হৃদয়ে আশা জাগিয়ে কেমনভাবে যে সংসারের সব কিছু ভুলিয়ে আশ্রমে বেঁধে রেখে গেছেন তা তারাও জানেন না। ওনার দৈব গুণের পরিচয় পেয়ে, অর্থাৎ নির্বিচারে প্রেমদান, অসাম্প্রদায়িক ভাব, সার্বজনীনতা, শিষ্য অশিষ্য সকল ধর্মের লোকেরা মনে করিত উনিই আমার একান্ত আপনজন। বাস্তব ক্ষেত্রে ঠাকুরের আদেশে ও আদর্শের উপর ভিত্তি করেই সাংগঠনিকভাবে কিছু কীর্তিকলাপ রেখে মিশনকে পুনর্গঠিত করে নবরূপ দান করেন। প্রথমত প্রাণগৌর নিত্যানন্দ নামের পুনরুদ্ধার করেন সুদীর্ঘ সাধনার মাধ্যমে। দ্বিতীয়ত কয়েকটি আশ্রম স্থাপন করে, বিশেষত চুড়াইবাড়ির শ্রী দয়ানন্দধাম আশ্রমকে মহিলা আশ্রম গঠন করে সাধন ক্ষেত্রে নারীর পূর্ণ অধিকার দিলেন। তৃতীয়ত আশ্রমগুলিতে অমৃতবৃত্তি চালু রেখে গীতার অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা এই মহাবাক্যের আদর্শ পুনঃ স্থাপন করেন এবং প্রতিটি আশ্রমে নিরামিষ ব্যবস্থা চালু করেন। চতুর্থত চুড়াইবাড়ির শ্রী দয়ানন্দ ধাম আশ্রমে সম্পূর্ণ আশ্রম ভাবের অবৈতনিক সংস্কৃত বিদ্যাপীঠ বাংলা মিডিয়ামে প্রতিষ্ঠিত করেন। পঞ্চমত একদল সন্ন্যাসী ও একদল সন্ন্যাসিনী গঠন করে মিশনের কাজকে নব বলে বলিয়ান করেন, জগৎ সমীপে ঠাকুরের আদর্শ তুলে ধরেন। ষষ্ঠত মিশনের প্রধান ও আদি আশ্রম অরুণাচল, যা কালের গতিতে বিপর্যস্ত হয়েছিল, ওই আশ্রমকে কঠোর সংগ্রামের মাধ্যমে পুনর্গঠিত করে মুক্ত করে আবার মিশনের কাজ শুরু করে জগতে ঠাকুরের মহিমা প্রচার করেন। সপ্তমত পানিহাটি আশ্রম, লীলামন্দির আশ্রম, পদ্মবিল আশ্রম, গুরুধাম আশ্রম, অমৃত মন্দির আশ্রম এইগুলিকে পুনর্গঠিত করে প্রতিটি আশ্রমকে আবার জাগিয়ে তুলে বিশ্বশান্তির কাজকে ত্বরান্বিত করেন।
অষ্টমত, কয়েকজন সন্ন্যাসী ও একজন সন্ন্যাসিনীকে দীক্ষাদানের অধিকারের মধ্য দিয়ে আচার্য সৃষ্টি করে গুরু পরম্পরার ধারা বজায় রাখেন। ঠাকুরের বার্তাবাহকের জীবনাদর্শ ও ঠাকুরের আদেশে ও আদর্শেই গড়া, যা ওনার সাধন জীবন চর্চা করলেই দেখা যায়। ঠাকুর ওনাকে দিয়ে সকল ধরনের স্থূল ও সূক্ষ্ম কাজ করিয়ে নিতেন। এখন সময় আগত, কাজেই ঠাকুর ও তাহার উত্তরসূরি তথা মিশনের পুনর্গঠকের মূল্যায়ন করা, অর্থাৎ তাঁদের ত্যাগময় ভাবাদর্শ পালন করা। ওনাকে না জানলে ঠাকুরকে জানা দুঃসাধ্য। ওনার জীবনটাই ছিল গুরুরূপে একতারার সুরে বাঁধা। কাজেই অন্তিমে মনে পড়ে যায় উনার মুখে একতারার সুর। যা কিছু দেখো ব্রহ্মাণ্ডময়, গুরু বিনে আর কিছু নয়। হলে গুরুর পরিচয়, আঁধারে আলোক জ্বলে। এই ক্যাসেটটিতে থাকবে গুরু মহারাজের স্বমুখ নিঃসৃত বাণী এবং নাম সংকীর্তন। তাই ভক্তগণ আকণ্ঠ সুধা পান করে নিজ জীবন ধন্য করুন। অমৃত মধুরং সম্যক গুরু কৃপা হি ততোধিকং। ওম তৎসৎ।